রাস্তার বেহাল দশা, ক্ষোভে ফুঁসছেন স্থানীয় বাসিন্দারা। রাস্তা সংস্কারের দাবি উঠছে এলাকায়। চোপড়ার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের গেন্দাগাছ থেকে গেলান্ডিগড় পর্যন্ত বেশ কয়েক কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে বলে অভিযোগ। দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের গেন্দাগঞ্জ থেকে গেলান্ডিগড় যাওয়ার মূল রাস্তার মেরামতের দাবি করলেন গেন্দাগঞ্জ ও গেলান্ডিগড় গ্রামবাসীদের পাশাপাশি দূর দূরান্ত থেকে আসা আত্মীয়রা। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে গেন্দাগঞ্জ থেকে গেলান্দিগড় পর্যন্ত প্রায় বেশ কয়েক কিলোমিটার রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে দীর্ঘদিন ধরে। এখন বর্ষা নেই, তবুও একাধিক কষ্টের সম্মুখীন হচ্ছেন উভয় গ্রামের পাশাপাশি স্থানীয় গ্রামের পথযাত্রীরা। জানা গেছে, গেন্দাগঞ্জ থেকে গেলান্ডিগড় এই দুই গ্রামের মানুষদের দাসপাড়া কিংবা কেউ মারা গেলে তাকে কবরস্থ করতে যেতে হয় গেলান্ডিগড় সনাতরা ডঙ্গি রিটেক। জানা গেছে, গেন্দাগঞ্জ এবং গেলান্ডিগড় এই দুই গ্রামের মানুষদের দাসপাড়া কিংবা কেউ মারা গেলে তাকে কবরস্থ করতে যেতে হয় গেলান্ডিগড় সন্তোরাডাঙ্গে কবরস্থানে। কবরস্থ করার পাশাপাশি এই রাস্তা দিয়েই দৈনন্দিন জীবনের কার্যকলাপের সঙ্গে এই রাস্তার গুরুত্ব রয়েছে অপরিসীম। আর দীর্ঘদিন ধরে এই রাস্তা বেহাল অবস্থায় পড়ে থাকায় যথেষ্ট অসুবিধার সম্মুখীন হচ্ছেন তারা। তারা আরও জানিয়েছেন যে বর্ষার সময় কেউ মারা গেলে এই রাস্তা দিয়ে সন্তোরাডাঙ্গি কবরস্থানে কবরস্থ করতে যেতে হয়। তখন রাস্তার মাথায় ছুঁই ছুঁই জল থাকে, যেটা অবশ্যই বেদনাদায়ক মনে করছেন এবং একাধিক কৃষিকাজে মহিলারা এ রাস্তা দিয়ে গেলে তাদের কাপড় উপরে তুলতে হয়, যেটা লজ্জাজনক মনে করছেন স্থানীয়রা। তাই তারা স্থানীয় পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সদস্য, প্রধান এবং চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের কাছে এই গেন্ডাগঞ্জ থেকে গেলান্ডিগড় যাওয়ার বেহাল রাস্তার মেরামতের দাবি তোলেন গেন্ডাগঞ্জ এবং গেলান্ডিগড় গ্রামের গ্রামবাসীরা। স্থানীয় পঞ্চায়েত সদস্যদের প্রতিনিধি আনিসুর রহমান জানিয়েছেন, গেন্দাগঞ্জ থেকে গেলান্ডিগড় যাওয়ার বেহাল রাস্তার নজর আমাদের রয়েছে, আমরা ঊর্ধ্বতন নেতৃত্বের জানিয়েছি। রিটেক। আমরা ঊর্ধ্বতন নেতৃত্বদের জানিয়েছি। চোপড়া পঞ্চায়েত সমিতির সদস্য সাজনা বানুর প্রতিনিধি ফারুক আজম স্থানীয়দের তোলা অভিযোগের ভিত্তিতে বলেন যে রাস্তাটির নজর আমাদের রয়েছে এবং ঊর্ধ্বতন নেতৃত্বের নজরে আনা হয়েছে, তবে দ্রুত এই রাস্তা মেরামত হবে বলে আশ্বস্ত করেন তিনি। তবে তিনি সিপিআইএম প্রসঙ্গে বিস্ফোরক মন্তব্য করে বলেন যে সিপিআইএম সরকারের মত নয়, আমাদের তৃণমূল সরকার। তৃণমূল সরকারের আমলে সব কাজ হয়ে গেছে, মাঝে মধ্যে টুকটাক রয়েছে, সেটাও আমাদের নজরে রয়েছে। দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জিল্লুর রহমান গ্রামবাসীদের তোলা অভিযোগের ভিত্তিতে বলেন, রাস্তাটার প্রতি নজর রয়েছে, যেহেতু প্রায় 1.5 কিলোমিটার লম্বা এই রাস্তা, তাই চোপড়া পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদকে এই রাস্তার প্রস্তাব পাঠানো হয়েছে।
এই যে আমাদের বাড়ি হচ্ছে গেন্দাগাছ, এখান থেকে প্রায় 3.5 কিলোমিটার রাস্তা আছে গেলান্ডিগড়। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন একটা পুল হয়েছে, পুলের থেকে আমাদের এতটুকু খাল, যে বর্ষার সময় আমাদের কোনো যদি একটা মাইয়ের হয়, আমাদের খুব অসুবিধা হচ্ছে। বাইরের লোক যখন আসে এখানে তখন ওরা যেতে চায় না।
তখন কি করবে, এখান থেকে ফেরত চলে যাচ্ছে। তো আমাদের কাছে একটা অনুরোধ, আপনাদের কাছে আর বিধায়কের কাছে একটা অনুরোধ, গ্রাম পঞ্চায়েত মেম্বার আছে, পঞ্চায়েত সমিতি মেম্বার আছে, ওরা সবাই যেন অবিলম্বে এই রাস্তাটা ঠিক করে দেয় একটু, আমাদের খুব দরকার। তার জন্য বলছি যে বাকি কথা হচ্ছে এই রাস্তাটা আমাদের সবারই কাজের জন্য অনেক দরকার। আমরা এখান থেকে প্রায় 3.5 কিলোমিটার হেঁটে যাই, এর মধ্যে চা পাতা আছে, কৃষিকাজ আছে, সব এই রাস্তায় দিয়ে আমাদের প্রয়োজন। এই রাস্তাটা যদি না হয় অবিলম্বে আমাদের অনেক কষ্ট হচ্ছে। বর্ষার সময় তো এখান থেকে মেয়ে ছেলেগুলো যখন যায় দেখতে একটু শরম লাগে, লজ্জা লাগে, কাপড়গুলো একদম এখান থেকে নিয়ে যেতে হচ্ছে ওদেরকে। তো এটা আমাদের একটু এমএলএ সাহেব আছে আর জাউলদা আছে, এখন গ্রামের মেম্বার আছে, পঞ্চায়েত সমিতি মেম্বার আছে, ওরা সবাই একটু ঠিক করে দিলে ভালো হয় এটা।
আপনার নাম কি?
আমার নাম আনিসুর রহমান।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার গেন্দাগোস।
না, এই রাস্তা তো আমার নজরে আছে। এর আগে আমি প্রধানকেও বলছি এবং আমার উপর নেতৃত্ব সবাইকে বলা হয়েছে, এই রাস্তা ইমিডিয়েটলি তাড়াতাড়ি হয়ে যাবে। এবং আমাদের যে সম্মিলন যখন হয়েছিল তখনও আমার নেতৃত্বরা আসছিল, সবাইকে অলরেডি বলা আছে।
হ্যাঁ, কি বলবেন যারা আজকে দাবি তুললো?
আমি দাবিটা পূরণ করার ইয়ে করব ইমিডিয়েটলি।
না, ঠিকই আছে, ওই নজর তো আমাদেরও আছে। <clears throat> ব্যাপারটা হলো ওইটা নিয়ে যে জুলুর প্রধান ছিল আমাদের, এই যে আমাদের প্রধান, উপপ্রধান, তো সেদিনকে আমাদের সম্মেলন ছিল, সম্মেলনও কিন্তু বলছিল, আর ওটা ধরাও হয়েছে, কাজটা ধরাও হয়েছে। যখন এটা আসবে তখন আমরা নিজেই বলবো, পাবলিককে নিজেই বলবো যে হ্যাঁ, এখন কাজ আসছে ভাই, সবাই মিলে করি। এখন দেখেন, এটা তো সিপিএম সরকার যখন ছিল না, তখন অনেক রাস্তা খারাপ ছিল। আর যে এই সরকার আসছে, হ্যাঁ, মমতা ব্যানার্জি যে আছে সরকার, এখন অনেক রাস্তা করছে। এখন টুকটাক আছে রাস্তা, টুকটাক রাস্তা আছে, সেটাও পূরণ করে দেবে আমাদের সরকার। তো আমরা আশ্বাস আমার আছে যে রাস্তা ইমিডিয়েটলি এই রাস্তাটা হবে।